আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে পাওয়ার পয়েন্টের উপর ধারাবাহিক প্রশিক্ষণ শুরু করতে যাচ্ছি আজ সাতাইশ শূন্য আট দুই হাজার একুশ থেকে এবং সম্পূর্ণ ফ্রিতে। আর এই পাওয়ারপয়েন্ট সম্পর্কিত ভালো কিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমি আবারও বলছি, আপনারা যদি পাওয়ারপয়েন্ট সম্পর্কিত ভালো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ট্রেনিং সেশন থেকে ভালো কিছু জানতে পারবেন, তাই আমাদের সাথেই থাকুন। আর আমাদের সাথে ট্রেনিং এ যুক্ত হওয়ার জন্য, ট্রেনিং এ জয়েন করার জন্য আইডি হলো meet I D I Q O G A R D S O G. আমি আবারও বলছি, ট্রেনিং এ জয়েন করার I D meet I D I Q O G A R D S O G. Training A join করার দিন হলো প্রতি শুক্রবার, অর্থাৎ প্রতি শুক্রবার ট্রেনিং এ জয়েন করার দিন প্রতি শুক্রবার। এবং ট্রেনিং এ যে ট্রেনিং এ জয়েন করার সময় হলো রাত নয়টা। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য বলি, উল্লিখিত আইডিতে প্রতি শুক্রবার দিন রাত নয়টায় আপনারা আমাদের সাথে এই ট্রেনিং সেশনে যুক্ত হতে পারবেন। আর আপনারা আশা করি যুক্ত হবেন যারা এই বিষয়টা সম্পর্কে ভালো কিছু জানতে চান। আর সেই শুভকামনায় আমি মোহাম্মদ মাহবুব আলম, সিনিয়র টিচার, গোড়াদিয়া উচ্চ বিদ্যালয়, নরসিংদী সদর, নরসিংদী, আমার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।